এই অঙ্কটা লক্ষ্য করে x square plus x minus a plus one into a plus two। মাঝখানে দেখো আমি একটা ইন্ডিকেট করে রেখেছি একটা অঙ্কটা, এখানে মাঝখানের চল লক্ষ্য করো তুমি, এখানে দেখো মাঝের চলটা কি আছে, এক্স আছে, আর হচ্ছে কি পাশে এক্স, তার পাশে এক্স, পাশে কিছু নেই মানে কি আছে, এক আছে। দেখো আমি একটা লিখে রেখেছি, কি এক আছে, প্লাস এক। দেখো এক্সটা হলো চল, এক্স হলো চল, দেখো এক্স প্রথমে স্কোয়ার আছে, তারপরে এক্স এর মধ্যে একটা আছে, তারপরে এক্স জিরো আছে, আর এ প্লাস ওয়ান আর এ প্লাস টুটা হলো ধ্রুবক। তাহলে এই অঙ্কগুলো দেখো দেখে তো বুঝতে পারছি না যে আমরা এই অঙ্কটা আমরা কীভাবে করতে পারি। এটার সাথে একটা গুণ করে দেবো না গুণ করে দিয়ে করবো, দেখো গুণ করলে অঙ্কটা আসবে না। তো এই সমস্ত অঙ্কগুলো করার ক্ষেত্রে দেখো উপরে লিখে দিচ্ছি আমরা কোন নিয়মে করবো, মধ্যসহগ বিশ্লেষণ পদ্ধতিতে এবং হচ্ছে কি উৎপাদক বিশ্লেষণ, এগুলো একটু নিয়মটা একটু আলাদা হবে। তাহলে আমাকে দেখো এখানে সবসময় মনে রাখবি হচ্ছে কি এখানে চল কি আছে, মাঝখানের হচ্ছে চলটা ধরবো, মাঝের চল কি আছে, এক্স আছে, এক্সের পাশে কি আছে সেই সহগটা লক্ষ্য করবো, এক্সের পাশে কি আছে, প্লাস ওয়ান আছে। এই ধ্রুবক দুটোকে হয় যোগ অথবা বিয়োগ করে আমাকে কি বোঝাতে হবে, প্লাস ওয়ান বোঝাতে হবে। এইখানে দেখো চিহ্ন আছে কি মাইনাস। এই অঙ্কগুলো করার সময় একটা জিনিস তোমরা সহজে বুঝতে পারবে যে অঙ্কটা প্লাস করে বুঝবে না মাইনাস করে বুঝবে। তো এইখানে যে চিহ্নটা থাকবে সেটা করবে। এখানে কি আছে, মাইনাস আছে, তার মানে এই দুটোকে বিয়োগ করলে আমার কি চলে আসবে, প্লাস ওয়ান চলে আসবে। এখন বিয়োগ করার সময় একটু শুধু মনে রাখতে হবে এর মধ্যে কোন সংখ্যা দুটোকে বিয়োগ করব, কোনটা থেকে কোনটা বিয়োগ করব, এ প্লাস ওয়ান থেকে এ প্লাস টু বিয়োগ করবো না এ প্লাস টু থেকে এ প্লাস ওয়ান বিয়োগ করবো। আমি দেখো প্রথমে আমি এ প্লাস ওয়ান থেকে আমি এ প্লাস টু আমি বিয়োগ করে দেখাই। দেখো এ প্লাস ওয়ান তা থেকে বিয়োগ করছি কি বিয়োগ এ প্লাস টু, দেখো বিয়োগ করো তাহলে ব্র্যাকেট তুলে কী হবে, এ প্লাস কি আসছে ওয়ান, কি আছে প্লাসে মাইনাসে কি মাইনাস, প্লাসে মাইনাসে কি মাইনাস এ, প্লাসে মাইনাসে মাইনাস টু, প্লাস টু চলে মাইনাস টু চলে আসলো। এবার দেখো প্লাস প্লাসে মাইনাসে কাটা গেল। এবার দেখো দুইয়ের থেকে একবার দিলে কত হচ্ছে এক, তাহলে দুই আর একের মধ্যে বড় কত দুই, দুইয়ের আগে মাইনাস চিহ্ন আছে তাহলে কী হবে মাইনাস এক। দেখো আমাকে কি মেলাতে হবে প্লাস এক, কিন্তু চলে আসছে কি মাইনাস এক, তাহলে এই প্লাস এক মাইনাস এ প্লাস টু এই এটা আমি নিতে পারছি না। তাহলে এবার উল্টো দিয়ে করি, এবার করতে পারি আমি এ প্লাস টু, সেখান থেকে আমরা বিয়োগ করি কি এ প্লাস ওয়ান বিয়োগ করি। দেখো এ প্লাস টু প্লাসে মাইনাসে কি মাইনাস এ, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাস প্লাসে মাইনাসে কাটা, দুটো থেকে একবার দিলে কি এক, দুই আর একের মধ্যে বড় কোন দুই, দুইয়ের আগে প্লাস চিহ্ন, সেখানে হলো প্লাস। তাহলে এই জটটা আমরা হচ্ছে নিতে পারছি। তাহলে এই অঙ্কগুলো করবো কীভাবে? মিডল টার্মের একই নিয়ম, এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার লিখে দিলাম, কি চিহ্ন প্লাস। কি করছিলাম, স্ট্রাকচারটা কীভাবে তৈরি করছিলাম, সহগের জায়গাটায় কি রাখছিলাম ব্র্যাকেট। এই অঙ্কগুলো করার সময় সহগের জায়গায় ব্র্যাকেটটা একটু বড় রাখবে এবং সেটা সেকেন্ড ব্র্যাকেটে রাখার চেষ্টা করবে, কারণ এখানে দুটো ধ্রুবক যেন এটে যায়। কি আছে বাইরে এক্স, দেখো এক্স, কি চিহ্ন মাইনাস, যা আছে তাই রেখে দাও, a plus one a plus two। কীভাবে আমরা মাঝখানে সহগটা আমরা কীভাবে পুজিয়েছিলাম, এ প্লাস টু থেকে বিয়োগ করেছিলাম এ প্লাস ওয়ান। তাহলে যেভাবে আমরা পুজিয়েছিলাম এ প্লাস কি টু, দুই, তা থেকে বিয়োগ করেছিলাম কি এ প্লাস, হয়ে গেল। দেখো প্রথমে যে স্ট্রাকচারটা, সেই স্ট্রাকচারের কাজ আমার হয়ে গেল। দেখো এক্সটা কি হিসেবে আছে, গুণ হিসেবে আছে, এটার সাথেও গুণ, এক্স দিয়ে এটাকেও গুণ করতে হবে। তাহলে দ্বিতীয় অংশটা গুণ করে নিই, এক্স স্কোয়ার প্লাসে প্লাসে কি প্লাস, তাহলে এ প্লাস টু তার সাথে গুণ করবো কি তো এক্স গুণ করব, গুণ না করে আমরা পাশে লিখে দেবে, রেখে দাও। কি আছে minus minus a plus one তার সাথে গুণ করব এক্স, তাহলে কি এ প্লাস কি ওয়ান তার সাথে গুণ করবো এক্স, এক্স রেখে দিলাম, যা আছে তাই রেখে দাও, minus a plus one a plus two। এবার ভালো করে লক্ষ্য করো অঙ্কটা, এই একটা অংশ লক্ষ্য করো। এবার অংশটাকে আমরা দুটো অংশে ভাগ করে নেব। এই একটা অংশ, এই অংশটা লক্ষ্য করো। এই অংশটার মধ্যে দেখো এখানে x square plus a plus two into x আছে, এই দুটোর মধ্যে থেকে আমার কিন্তু এক্স কমন আসছে, ভালো করে লক্ষ্য করো, কমন কিন্তু দুটোর মধ্যে থেকে আমার এক্স কমন যাচ্ছে, এক্স আমি কমন নিতে পারি। এক্স যদি কমন নিয়ে নিই তাহলে কি পড়ে থাকছে দেখো, এক্স স্কোয়ার ছিল, এক্স নিয়েছি, দুটো ছিল একটা নিয়েছি, পড়ে আছে কি শুধু এক্স পড়ে আছে, তাহলে কি চিহ্ন প্লাস, দেখো প্লাস, এখানে যা আছে তাই রেখে দাও, এ প্লাস টু ব্র্যাকেটে রাখো। এই জায়গাটায় তোমরা কেউ ব্র্যাকেটে নাকি একেবারে গুণ হিসেবে গুণ করে লিখে দিতে পারো। আমরা কমন নেওয়ার পর যেটা পাবো, দেখো কমন নেওয়ার পর পেয়েছি x plus a plus two পেয়েছি, এটাই কি করব একটু গ্যাপ রেখে আবার এটাই লিখব।
তাহলে x plus a plus 2 লিখে দিলাম। এবার কাজ দেখো, এখানে ধ্রুবক আছে এ প্লাস 1, এখানে আছে কি এ প্লাস 2 আছে, এখানে আছে কি minus a plus 1 into x. এগুলো করার সময় যদি আমাদের হচ্ছে দেখো অঙ্ক, সমস্ত অঙ্ক, যে কিছু কিছু অঙ্ক আছে যেগুলো আমরা নিয়মের বহির্ভূতভাবে আমরা কীভাবে করতে পারি। দেখো নিয়মে আমি আমার হচ্ছে মনে রাখতে পারছি না অঙ্কগুলো, সমস্ত অঙ্কগুলো কিন্তু মনে রাখবে যে সবগুলো আমরা বুঝতে পেরেছি। কিছু কিছু অঙ্ক আমরা কি ফর্মুলায় যেগুলো করবো সেগুলো তো আমাকে ফর্মুলার উপরেই করে দিতে হবে, সেগুলো কিন্তু নিয়ম বহির্ভূতভাবে আমি তো এগোতে পারবোই না। কিন্তু কিছু অঙ্ক আছে যেগুলো কি একটা স্ট্রাকচারের উপরেও কিছু কিছু অঙ্ক নির্ভর করে, যেগুলো আমি ফর্মুলায় পারছি না সেগুলো আমরা কোন কোন নিয়মের মধ্যে যাচ্ছে সেই নিয়মের মধ্যে দিয়ে পরপর চলে যাবো, দেখবো তাও অঙ্কটা হয়ে যাবে। যখন আমরা দেখো এই অঙ্ক এক্ষেত্রে দুটো অংশে ভেঙে নিবে, দেখো ভেঙে নেওয়ার পর কমন নিলাম, কমন নিয়ে নিয়েছি। কমন নেওয়ার পর দেখো যেটা কমন নেওয়ার পরে পাবো সেটা এখানে লিখেছিলাম, মিডল টার্মের দেখো যা ছিল এখানে লিখে দিলাম। তারপরে কি করবে, এইখানে লক্ষ্য করবে যে চিহ্নটা আছে সেটা দিয়ে দেবে। এক্স, দেখো এইটাকে এক্স, এই এক্সটাকে বাদ দিয়ে দেবে, যা আছে তাই লিখে দেবে। দেখো যা আছে কি তাই ব্যাস। এই নিয়মটা তুমি মনে রাখবে। তোমাকে যে কেন লিখতে হবে, অনেক সময় আমরা বুঝতে পারছি না যে কেন লিখবো আমরা, এরকম আমাদের প্রশ্ন আসতে পারে। যখন আমাদের কি অনেক সময় অঙ্ক আমরা বুঝতে পারছি না, আমি বারে বারে বলছি এই সমস্ত অঙ্ক আমরা কখন করব, যখন কি আমরা বুঝতে পারছি না যে, তখন আমরা স্ট্রাকচারের উপরে নির্ভর করবো অঙ্ক। কি এখানে কমন নিতে হবে, এখানে যেটা আসছে আছে সেটা আমাকে বসিয়ে দিতে হবে, ব্যাস বসিয়ে দিলাম। এবার লক্ষ্য করে এই দুটোর ক্ষেত্রে এটা এটা কমন যাচ্ছে, কি কমন যাচ্ছে, এক্স প্লাস এ প্লাস 2টা কমন যাচ্ছে, পরে আছে কি এক্স আর পরে আছে কি মাইনাস এ প্লাস 1, ব্র্যাকেট তুলে দাও, x plus a plus 2, bracket তুলে দাও, এক্স প্লাস এ মাইনাস এ কি মাইনাস এ প্লাস এ মাইনাস এ মাইনাস, অঙ্কটা হয়ে গেল। তাহলে অঙ্ক যখন করব, সমস্ত অঙ্ক যখন অঙ্কগুলো যেগুলো আমার ফর্মুলায় চলে আসছে সেগুলো তো ফর্মুলাতে নেমে দেবো, কিন্তু ফর্মুলা বাদে যে অঙ্কগুলো আমরা করব স্ট্রাকচারের উপরেও নির্ভর করবে অঙ্কগুলো।
দেখো এটা একটা স্ট্রাকচার, এই সমস্ত স্ট্রাকচারের উপর এগুলো একটা কি স্ট্রাকচার, সেই স্ট্রাকচারের উপর আমরা পরপর পরপর পড়ে যাব, তবুও আমরা অঙ্কটা খুব সহজেই নামাতে পারবো। দেখো অঙ্ক যে সমস্ত ছাত্র এই যে পুরো বুঝিয়ে করবে এরকম কোনো ব্যাপার না, কিছু ছাত্র আছে যারা কি স্ট্রাকচারের উপরে নির্ভর করবে তারা। দেখো আমি একটা স্ট্রাকচার করে দিয়েছি, একটা গ্যাপ, সেই গ্যাপ অনুযায়ী পরপর আমরা করে চলবো, তবু অঙ্কটা আমার কিন্তু কারেক্টভাবে নামবে, অঙ্কটা কখনোই ভুল হবে না, সে কখনোই ভুল হবে না। দেখো একটা স্ট্রাকচার করেছিলাম, স্ট্রাকচারের উপরে কি বলেছিলাম, শুধুমাত্র যে কাজটা আমাকে করতে হবে ধ্রুব এই যে মাঝখানের সহগটাকে মেলাতেই হবে আমাকে, এই জায়গাটায় আমাকে হচ্ছে নিয়ম বহির্ভূতভাবে আমি করতে পারবো না, বাকিটা পুরো দেখো স্ট্রাকচারের কি বলেছিলাম, যখনই পুজো যাবে দেখো কোনটার থেকে কোনটা বিয়োগ করেছিলাম না যোগ করে মিলেছিল, দেখো বিয়োগ করে মিলেছিল লিখে দিয়েছি। তারপরে দেখো একইভাবে চলে আসবে সেম, এটার সাথে এটা গুণ, দেখো গুণ হিসেবে রেখে দিচ্ছি, এটার সাথে এটা গুণ হিসেবে রেখে দিচ্ছি, যা আছে তাই তাই লিখে দেবো। দেখো একটা স্ট্রাকচারে আসছে, কমন নিয়ে নেবো, দেখো কমন নেওয়ার পর যেটা পাবো সেটা লিখে দেবো। তারপরে কি কাজ লক্ষ্য করবো, এখানে মাঝখানে যেটা আছে যে এমনভাবে আছে তেমনই লিখে দেবো, শুধুমাত্র কি এক্সটাকে বাদ দিলে, দেখো এক্সটাকে বাদ দিয়ে লিখে দিচ্ছি। তারপরে কি করবো, দেখো দুটোর ক্ষেত্রে কমন আসছে, এই দুটো দেখো দুটো কমন নিয়ে নেবো, কমন নেওয়ার পর যা পড়ে আছে তাই লিখবো। দেখো এক্স আর কি পড়ে আছে, এটা পড়ে আছে লিখে দিলাম। এবার কি ব্র্যাকেটটা তুলে দেবো, ব্র্যাকেটটা তুলে দিলাম, দিয়ে প্লাস দিয়ে গুণ করে দিলে এটাই হবে, এখানে মাইনাস দিয়ে গুণ করে দিলে প্লাসে মাইনাসে কি মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। তাহলে সে একটা স্ট্রাকচারের উপরে দেখো অঙ্কটা নেমে যাচ্ছে। স্ট্রাকচারের উপরে নির্ভর করে আমরা কোনো অঙ্ক কিন্তু করতে পারি খুব সহজে। আমাদের হচ্ছে উৎপাদক বিশ্লেষণ বা মধ্যসহগ বিশ্লেষণ আজকে শেষ, এরপরে আমরা মধ্যসহগ বিশ্লেষণ আমরা পরে করব। যাদের অসুবিধা আছে তারা কমেন্টে জানাবে, তাই সে অনুযায়ী আমরা মধ্যসহগ বিশ্লেষণ আরও এগিয়ে যাবো। এরপর আমরা হচ্ছে একটা সামনের দিন আমরা একটা নতুন অধ্যায় শুরু করব, সঙ্গে থাকো। তো আশা করি সমস্ত উত্তরগুলো এই চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে।